এই যে দেখেন কত সুন্দরভাবে বের হয়ে গেল,
কি সুন্দর সেন উঠছে।
সেন্ট হচ্ছে কি সুন্দর, ফুলে দেখেন কত মোটা হয়ে গেছে। এই যে একেবারে সফট নরম তুলতুলে, ডিম ছাড়া যে এত সুন্দর কেক, তাও আবার পানির ভাপে। এই যে বাপরে ভাপ উঠছে দেখেন গরম একদম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
টেরিয়েছে না।
এই আছে, ঠিক হয়ে যাবে এটা, ঠিক এটা একটু লাঠি পুঁততে হবে, সাপোর্ট দিতে হবে এরকম করে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই খুবই সহজভাবে কোনো রকম ডিম ইনো ছাড়াই পানির ভাপে চকলেট কেক বানিয়ে দেখাবো। আর কেকটা দেখলে পরে যে কেউ বানিয়ে নিতে পারবে, একদম পানির মতন সহজ করে বানিয়ে দেখাবো। তো এই যে দেখেন আমাদের উষা পূর্ণিমা গাছ, এই গাছটা কত বড় হয়ে গেছে। আর এই গাছে দেখেন গাটা একটু ফাটছিল, এই যে এই ফাটছিল এই গাটা,
এগুলো পাতাই তো
এই ফাঙ্গাসাইড লাগিয়ে দিয়েছি ঘুলে, আর ফাটাটা বন্ধ হয়ে গেছে, আর ফাটবে না। আর পাতা ছাড়ছে দেখো, আবার পাতা ছেড়ে ছেড়ে হয়ে গেল।
সুন্দর লাল পাতা।
থাক থাক থাক। এই যে মাথাগুলো একটু করে ভেঙে দিয়েছিল, তাই যে পেকি বার হচ্ছে না এখন লয়, এই ভেঙে গেছে তিনটে পেকি বের হয়েছে।
ভেঙ
আর যদি মাথাটা একটু না ভাঙতো তাহলে সে একটাই হয়ে থাকতো। এইভাবে মানে ঝাঁকড় করা হয়। এখানে কটা পেকি বের হয়েছে, ভেঙে যাব অতই কই লয়,
একটা দুটা তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আছে।
এইখানেও বের হচ্ছে। হ্যাঁ করছে আমার কাঁঠাল গাছটা দারুণ হচ্ছে করে ঝাঁকো। ফুলকপিগুলো দেখ সাদা ফটফটে নিয়ে করে। চকলেট কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নেব। এই বাটি মেপে আমি সব কিছু নেব, আপনারা যে কোনো বাটি অথবা কাপ গ্লাস যেটাই থাকুক মাপ করে নেবেন, তাহলে পরে সুবিধা হবে। তো এই বাটির আমি হাফ বাটি চিনি নিয়েছিলাম, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তার জন্য একটু বেশি লাগছে। আর এই বাটিটি 3 ভাগের 1 ভাগ নিয়েছি টক দই। আর টক দই যদি ঘরে না থাকে তাহলে দুধের সঙ্গে একটু লেবু রস মিশিয়ে দেবেন, তাহলে পরেই হবে। যতটা দই নিয়েছি অতটা এখানে সাদা তেল নিয়েছি। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে ঘি অথবা বাটার যেটাই থাকবে সেটা নিতে পারেন। 3 ভাগের 1 ভাগ একটুখানি রেখে দেবো। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি, আপনারা চাইলে চকলেট এসেন্সটাও নিতে পারেন। এক মুখে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব।
আজকের কেকটা এত সহজভাবে দেখাবো কি বাচ্চারাও মানে বানাতে পারবে, কোনো রকম পুড়ে যাওয়ার ভয় থাকবে না, কিছুই না, সব কিছু সহজ। সব কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এই যে এরকম করে মিক্স করে নিতে হবে। এবার আমি এই বাটি মেপে ময়দা নিয়ে নিব। উঁচু উঁচু করে এক বাটি নিয়ে নিলাম। আর আপনারা চিনিটা চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে এক বাটির জন্য হাফ বাটি চিনি একদম মাপটা ঠিকঠাক হবে। আর দিয়ে দিচ্ছি কোকো পাউডার 2 চামচ, 1 চিমটে লবণ, আর চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর চা চামচের 3 ভাগের 1 ভাগ নিয়েছি এই যে খাবার সোডা। খাবার সোডা বেশি দেওয়া যাবে না, গন্ধ করবে তখন একটু। এবার ভালো করে চেলে নিব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে তার মধ্যে ঠান্ডা করে নিয়েছি। এখন নর্মাল আছে, ফ্রিজের ঠান্ডা না, নর্মাল দুধ। অল্প অল্প দুধ দিব, মেখে নেব। ঘরে যদি কোকো পাউডার না থাকে তাহলে একটুখানি কফি দিয়ে দিবেন, মানে 2 টাকা দামের যে কফিগুলো হয় না, এক প্যাকেট দিয়ে দিবেন, আর একটু ডেয়ারি মিল্ক চকলেটকে গলিয়ে দিয়ে দিবেন, তাহলে পরে চকলেট কেক হবে। কেকের ব্যাটারটা অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে ফেটে নিয়েছি। এই যে এইরকম হবে ব্যাটারটা। আর আমার সম্পূর্ণ দুধ লাগেনি, এতটা থেকে গেছে। আর এই বাটিতে আমি কেকটা বানাবো, তার জন্য মেহেক ভালো করে তেল লাগিয়ে নিয়েছে। আর এই বাটির মাপ করে আমি একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। ঘরে যদি বাটার পেপার না থাকে তাহলে লেখালেখি যে সাদা কাগজ থাকে সেটা দিয়ে দিবেন, দিন পরে ভালো করে তেল লাগিয়ে দিবেন, তাহলে পরেই হবে। সাইডেও দিয়ে দিব।
সাইডগুলো তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে রেডি করে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে নেব। সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এবার ঝাঁকিয়ে নেব। আজকের কেকটা আমি পানির ভাপে বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে গরম করে নেব। পানিটাকে আমি একটুখানি গরম করে নিয়েছি। এবার কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা পেপারগুলো ঠেকে যাচ্ছিলো, তার জন্য একটু কেটে এরকম করে দুমড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রথমে আমি 30 মিনিট জাল করে নিচ্ছি, তারপরে আপনাকে দেখাবো যে কতটা সময় লাগছে। 30 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার চেক করে নেব। এই দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এখানে একটা কাঠি নিয়েছি, চেক করে নিচ্ছি। এবার এই যে দেখেন ব্যাটারটা এখন লেগে আছে, এই যে, তার মানে ভিতরে এখনো কাঁচা আছে। ওপর দেখে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু ভিতরে কাঁচা আছে। এখন যদি না মিললাম তারপরে কেকটা খেতে ভালো লাগবে না। তারও আমি 10 মিনিট জাল করে নেব। যদি পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায় তাহলে আরেকটুখানি পানি দিয়ে দেবেন। আরও আমি 10 মিনিট জাল করে নিয়েছি। এবার চেক করে নেব। এবার দেখেন কাঠিটা পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা এবার পুরোপুরি হয়ে গেছে। আর মেহেক তো তখন থেকে চুলার পাড়ে বসে আছে, কখন খাবো দেখে। এবার কেকটাকে আমি ঠান্ডা করে নেব। কেকটাকে আমি একটুখানি ঠান্ডা করেছি, পুরোপুরি ঠান্ডা হয়নি। তো মেহেক বলছে মা কাটো, এরকম হচ্ছে। এবার বের করে নেব। এবারে নরম তুলতে হয়েছে, দেখি পেপারটা হাতে লেগেছে, গরম হয়েছে।
এই যে দেখেন কত সুন্দরভাবে বের হয়ে গেল,
কি সুন্দর সেন্ট উঠছে।
সেন্ট হচ্ছে কি সুন্দর। এই যে দেখেন কেকটা কত সুন্দর হয়েছে, আর ফুলে দেখেন কত মোটা হয়ে গেছে। এই যে একেবারে সফট নরম তুলতুলে, ডিম ছাড়া যে এত সুন্দর কেক, তাও আবার পানির ভাপে। এই যে এবার আপনাদের কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখেন কাটা দেখেই বুঝতেছেন কতটা সফট, তারপরে ভাপ উঠছে দেখেন গরম একদম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কেক, কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই কাটতে হয়। এই যে দেখেন কত সুন্দর, এক নাম থেকে এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, কত জালিদার আর একেবারে সফট নরম তুলতুলে হয়েছে। কেকটা একেবারে নরম তুলতুলে হয়েছে আর সফট। একবার এইভাবে পানির ভাপে বানিয়ে দেখবেন কেকটা কত সুন্দর হয়, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই চকলেট কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কেক আমার ফেভারিট, আর এটা খেতে অনেক সফট হয়েছে।